এটা ঘটনা সত্য তো, হেরা অনেক অত্যাচার করছে, হের এই ওয়াইফ আর হের মেয়ে। বিষ খাওয়াইছে হেরা, হেরা ওখানে ঘরে তালা তালা খেয়ে দিচ্ছে যে মোটর স্টার্ট দিতে পারতেছে না। মোটরে স্টার্ট দিব।
এখন যে লাশ আনছে, ওই লাশ ধরানোর জন্য মোটর স্টার্ট দিতেছে না।
ওই তালা। ওনার বাড়িতে আছে।
আমার ভাইয়ের অত্যাচার করতো অতিরিক্ত, আমরা বিচার করছি চেয়ারম্যান মেম্বার নিয়ে, এরাও মানি হারি না, খালি তাদের কথা, আমার জায়গা দাও, তোমার জায়গা দাও। 30-36 ডিসিম জায়গা আছে তার নামে, 30 ডিসিম দিবা চাইছিল ভাই, 30 ডিসিম মানে নাই। জায়গা না দেওয়ার কারণে হাতের মধ্যে আগুনে পুড়া দিছে, এই দুই হাতে জায়গা দেয় না দেখে।
কে কে পোড়া দিছে?
পুড়া দিছে তার মেয়ে, তিন মেয়ে, তার শাশুড়ি, তার ওয়াইফ আর তার সম্বন্ধী দাঁড়িয়ে ছিল। তারপরে যেদিনকে বিষ খায় সেদিনকে তাই এই লোকটি ছিল, এক মেয়ে ছিল, শাশুড়ি ছিল, তার বউ ছিল, তার সম্বন্ধী ছিল, চারজন লোক ছিল। মানে তার আরো ছিল লোক, আমরা জানি না, তার থাকার আমাদের মনে হয় আরো লোক ছিল, সহযোগিতা করছিল অনেক লোকে। বাড়ির ভিতরে ছিল মনে হয়, আমাদের ধারণা আর কি। ঘরের মধ্যে গেট দেওয়া, তো ভিতরে কি হয়েছে আমরা জানি না, তবে কি খাইছে না খাওয়াইছে, কারণ আমাদের বিশ্বাস একটা লোক হজ করে এলে জীবনে সে বিষ খাইতে পারে না। আমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, বিষ খাওয়াইলে মর মর এরকম না, মর মর করে কি করছে, কইছে যে যারা মরে না কেন, বাড়ির পাশে আমার ভাতিজা আছে, তার বউ শুনছে যে যারা মরে না কেন, পরে বলে এগুলি বের করার পরে মেয়ে বলে আমাদের বাড়িতে বলছে রাত 12টার সময় জানে, 10, 10:30টা বিষ খাইছে, 12টার সময় বলছে যে হ্যাঁ বিষ খাইছে, এই ই নাও। পরে কেরা কেরা কি করছে আমরা জানি যে খালি এই অবস্থা করছে।
সবার মুখে একই কথা শুনি, তার বউ এবং কি তার পোলাপানে বহুত অত্যাচার করছে। এরে ঠিক মতন ভাত কাপড়ও দিত না, ভাতও খাইবার দিত না, এটা এলাকার মেশে সবাই জানে।
কিসের জন্য দিত না?
এটা আমরা সঠিক জানি না, এই জায়গার কারণে দেয়নি। হ্যাঁ, জায়গাটা দাবি করছে।
আমি তো কিছুদিন আগে দেখলাম এই যে পাম্পে ওখান দিয়ে ঘুরলো, বাড়িতে আসতে পারলো না, ঝগড়া করে শুনলাম যে বাড়িতে ঝগড়া করে ওই পাম্পের ওখান দিয়ে 2 রাত থাকলো, পাম্পে থাকতে দেখছি আমি, বাড়িতে আসতে পারে নাই।
মারছে, হগল শুনে ঘরে থাকবার দেয় নাই, খাইবার দেয় নাই, এটা বলে কইছে।
ও, কে কে মারছে?
ঘরে থাকবার দেয় নাই। আমি তো রাগ করে কোনো মেয়ের বাড়িতেও যাই নাই, মেয়েরাও আছে না।
মেয়েরা কি সবাই এই বাড়িতে থাকে?
হ্যাঁ, জামাই বাড়ি থাকে, জামাই বাড়ি থাকে, আইছে।
রাত 11টা 12টার দিকে আমার কাছে ডাক দিছে, বাণিজ্যিকে ডাক দিছে, তো মতি বলে বিষ খাইছে। ওর বিষ খাইছে না খাওয়াইছে আমাকে বলতে পারবো না।
কি কারণে বিষ খাইছে?
কি কারণে বউর নাকি ঝগড়া বলে না, এই তো।
এগুলি প্রতিদিনই ঝগড়া হইতো?
হ্যাঁ, প্রতিদিনই ঝগড়া হইতো।
কি নিয়ে?
হ্যাঁ, কি নিয়ে? খালি কই, ওরে কইছে, যারা কইছে, আর খালি কইছে নুচ্চা, যারা নুচ্চা না কইছে, এখন কি নিয়ে আর করুম না।
কে সম্পত্তি চায়?
ওই যে সম্পত্তি, এই যে জায়গা আছে, জায়গা যেটুকু যেটুকু চাইছে ডাইনা দেখে।
কে কে চাইছে এগুলো?
চাইছে, মেয়ে চাইছে, মেয়েরা চাইছে, বউ চাইছে, মেয়েরা চাইছে, বউ চাইছে, এটুকু আর কি কমু। এলাকাবাসীও জানে, এলাকাবাসী বলবো, এলাকাবাসীও তো জানে এই সমস্ত কাহিনী করছে, এলাকাবাসী জানে।